বর্তমান সময়ে যেখানে ডাক্তার দেখানোর আগেই মাথায় আসে বড় অঙ্কের টাকা ভিজিট ফি দিতে হবে, সেখানে চিকিৎসা নিতে এসে কোনো টাকাই গুনতে হচ্ছে না সেবা নিতে আসা এসব মানুষদের। মানুষের সেবায় নিয়োজিত এই ডাক্তারের দেখা মিলেছে বরিশালে। বাবার স্বপ্ন পূরণে বিনামূল্যে নিজ এলাকার সাধারণ মানুষকে চিকিৎসা সেবা প্রদান করছেন ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম।
অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে এলাকার জন্য কিছু একটা করার, কারণ এলাকার মানুষের তো আমার উপর একটা হক আছে। এই উদ্যোগটা আমি আনন্দের সহিত গ্রহণ করছি।
প্রথম দিনেই সাইফুলের চেম্বারে চিকিৎসা সেবা নিতে রোগী এসেছেন প্রায় ৫৫ জন, যাদের অনেকেই টাকার অভাবে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত ছিলেন দীর্ঘদিন।
আমি শুনছি যে এরমের এখানে ফ্রি ট্রিটমেন্ট চিকিৎসা করা হয়, এই জন্য আমার একটু সমস্যা, আমার মাথা সমস্যা, মাথা ব্যথা করে, এই জন্য আমি আইসি, আইয়া ডাক্তার এই দেখাইতে আছি।
আমাদেরই ছাত্র ডাক্তার সাইফুল ইসলাম, আমি তার উপরে সন্তুষ্ট এবং খুশি। সে যেভাবে জনগণের এবং এই এলাকাবাসীর উদ্যোগে সেবা দিতেছে, এতে আমরা অনেকেই উপকৃত হইতেছি।
ছেলের এমন উদারতায় গর্বিত পিতা মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ শাহজাহান। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় আনন্দে আত্মহারা তিনি।
এখন যে এলাকাবাসীরা একটা সেবা দিতে পারে, এটাই আমার কাছে সবচাইতে বড় গৌরব। এলাকাবাসী আরও আমরা সেবা করতে পারে, এটাই আমি চাই আল্লাহর কাছে।
বরিশাল নগরীর ২৯ নং ওয়ার্ডের বাঘিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহজাহান মাস্টারের বড় সন্তান সাইফুল বাঘিয়া আলামিন কামিল মাদ্রাসা থেকে এসএসসি পাশের পর বরিশাল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে যশোর মেডিকেল কলেজ থেকে সম্পন্ন করেন এমবিবিএস। বর্তমানে শরীয়তপুর জেলায় সুপারস্টার গ্রুপের একটি প্রতিষ্ঠানে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত রয়েছেন সাইফুল। তারপরও বাবার স্বপ্ন পূরণে ও নিজের এলাকার জনসাধারণের জন্য কিছু করার ইচ্ছে থেকেই নিজ বাড়ির সামনে অবস্থিত বাজারে শ্রমিক ইউনিয়নের অফিসটি চেম্বারে রূপ দেন। সেখানেই প্রতি শুক্রবার বিনামূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন মানব দরদি এই চিকিৎসক।
যেহেতু আমার শুক্রবার দিন ছুটি থাকে, আমি বাসায় থাকি, যদি আমি কিছু সময়ের কারণে যদি এই এলাকার মানুষ উপকৃত হয়, এটাই আমার জন্য অনেক কিছু। কারণ আসলে আমাদের সবারই একটাই থাকা উচিত যে সবাই সবার জন্য যতটুকু পারি সাহায্য করি। আর সবার কাছে আমার একটাই চাওয়া যে আমার জন্য এই দোয়াটা করবেন যে মানুষের সেবা কতটুকু করতে পারবো জানি না, কিন্তু আমার কাছ থেকে যেন কারো কোনো ক্ষতি না হয়। আমি সবসময় এই জিনিসটা চেষ্টা করি।
সাইফুলের এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে তাকে সহায়তায় এগিয়ে এসেছে এলাকার যুব সমাজ। তাছাড়া রোগী দেখার সময় সাইফুলকে সহযোগিতা করেন তার বন্ধুরা।
আমাদের এলাকার বড় ভাই মোহাম্মদ সাইফুল ভাই, সে একজন পরিপূর্ণ ডাক্তার। সে এখন বিনামূল্যে আমাদের এলাকায় চিকিৎসা প্রদান করতেছে। এজন্য আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই।
আশা করি যে এরকমের এলাকার সন্তান হিসেবে নিজের দায়বদ্ধতা থেকে এভাবে প্রত্যেকটা এলাকায় এভাবে মানুষের গরিবের স্বাস্থ্যসেবা দিয়ে সবাই তাদের পাশে থাকুক।
পৃথিবীতে যতগুলো সেবা আছে তার ভিতরে অন্যতম একটি সেবা হলো মানব সেবা। আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু মানব সেবা করার মানসিকতা আছে কি না, এই বিষয়টা একটা প্রশ্নের বিষয়।